আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন darbareauliya channel. Channel নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে যে টপিকে আপনাদের সাথে আলোচনা করব, আজকের বিষয়টি হচ্ছে ফুরফুরা silsila নিয়ে। ফুরফুরা silsila আসলে ফুরফুরা কোনো silsila নয়, নাম নয় যে আমরা কথার মাধ্যমে বলে থাকি ফুরফুরা silsila. ফুরফুরা হচ্ছে একটি জায়গার নাম, একটি গ্রামের নাম, ঠিক আছে? ফুরফুরা silsila নয়। তো যাই হোক, ফুরফুরার পীর হজরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে, জানাকে সবাই দাদা হুজুর নামেও চেনেন। তো ওনার silsila যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয় যে তোমরা ফুরফুরা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে উনি কোন সিলসিলার পীর, তো সবাই কি বলে? মুজাদ্দেদিয়া তরিকার পীর, মুজাদ্দেদিয়া সিলসিলার পীর, তরিকা silsila একই। তো মানুষকে জিজ্ঞাসা করলে যে ফুরফুরা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে উনি কোন সিলসিলার পীর ছিলেন, উনি কোন silsila থেকে খিলাফত পেয়েছেন, ওনার সিলসিলাটা যে আছে সেই সিলসিলাটি কী silsila, তো সবাই কি বলে? মুজাদ্দেদিয়া silsila. আসলে এটি ভুল। এই নিয়ে আজ আপনাদের সাথে আজ আমি আলোচনা করব, কারণ কথার মাধ্যমে হয়ে আসছে মুজাদ্দেদিয়া silsila, কিন্তু আমি অনেক কিতাব রিসার্চ করে অনেক কিতাব ঘাঁটাঘাঁটি করেছি, সিলসিলার সাজরানামা অনেক আমি ঘাঁটাঘাঁটি করেছি, অনেক সিলসিলার সাজরানামা ঘাঁটাঘাঁটি করে আমি যে সঠিক তথ্যটি পেয়েছি সেই তথ্যটি আপনাদের সাথে আমি আজ আলোচনা করব। তো মানুষ যে বলে থাকে যে, আমিও অনেক ছোটোবেলা থেকেই শুনে আসছি যে ফুরফুরা আবু বকর সিদ্দিকী মুজাদ্দিদিয়া সিলসিলার পীর, কারণ এটা আসলে ভুল। সত্যটা মানুষকে জানা দরকার। আর বিশেষ করে ফুরফুরা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির সিলসিলার অন্তর্ভুক্ত যানারা মুরিদগণ আছেন, ভক্তগণ আছেন, যানারা ফুরফুরাকে মান্যওয়ালা আছেন, ওনাদেরকে ওই সত্যটা জানা দরকার যে ওনারা যে পীরকে মানে ওনাদের আসল সিলসিলার নাম কি, সেটা অবশ্যই জানা দরকার। তো অনেক কিতাব ঘাঁটাঘাঁটি করে আমি রিসার্চ করে পেয়েছি ওনাদেরই কিতাব থেকে, ওনাদেরই কিতাবের সাজরানামা থেকে, যেটা সিলসিলায় সাজরা, পীরের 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 নাম থাকে, সেই সাজরা থেকে আমি সিলসিলাটি মিলিয়েছি আসলে কি মুজাদ্দিদিয়া। তো চলুন সত্যটি আপনাদের কাছে জানাই। তো আমি রিসার্চ করে অনেক কিতাব ঘাঁটাঘাঁটি করে আমি আমার ডায়েরির মধ্যে নোট করে রেখেছি আপনাদেরকে জানাবো বলে। তো আমরা সবাই জানি ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে, ওনার পীরকে, ওনার পীর হচ্ছে হজরত সুফি ফাতে আলী ওয়াইসি, জানার মাজার কলকাতা মানিকতলায় অবস্থিত। তো আমরা জানি দাদা হুজুরের পীর হচ্ছে সুফি ফাতে আলী ওয়াইসি। তো এবার বলুন সুফি ফাতে আলী ওয়াইসির পীর কে? তো যেটা জানা গেছে হজরত সুফি ফাতে আলী ওয়াইসির পীর হচ্ছেন হজরত নূর মোহাম্মদ নিজামপুরি, জানার মাজার শরীফ বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত।
হজরত নূর মোহাম্মদ নিজামপুরি। এবারে বলুন নূর মোহাম্মদ নিজামপুরীর পীর কে? সকলেই জানেন হজরত সৈয়দ আহম্মদ গাজী বেরলভী রহমতুল্লাহ আলাইহি। অনেকে বলে তরিকার মানুষেরা বেরেলিদেরকে দেখতে পারে না, সব পীর সমান, চারটে তরিকাই সঠিক, চারটে তরিকার মধ্যে যত পীর আছে সবাই সঠিক। তো অনেকে বলে বেরেলিদেরকে দেখতে পারে না। বেরেলি কোনো silsila নয়, যেমন ফুরফুরা কোনো silsila নয়, ফুরফুরা একটা গ্রামের নাম, তেমন বেরেলি কোনো silsila নয় যে বেরেলি silsila বেরেলি silsila. বেরেলি কোনো silsila নয়, বেরেলি একটা জায়গার নাম। উত্তরপ্রদেশে বেরেলি একটা জায়গার নাম, আর পশ্চিমবঙ্গের ফুরফুরা একটা জায়গার নাম। ওইগুলো কোনো সিলসিলার নাম নয়। এবার আপনাদের কাছে আসল জানাবো যে ফুরফুরা সিলসিলার তথ্যটা, যে ওইটা আসলে কোন সিলসিলার মধ্যে অন্তর্ভুক্ত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি আছেন। আর ফুরফুরা, আপনারা ভাবছেন আহমদ গাজী বেরলভী বলেছি বলে বেরেলি শরীফের আহমদ রাজা খান, আহমদ রাজা খান বেরলভী, উনি কিন্তু নন, উনি নন। এই বেরেলি হচ্ছে হজরত সৈয়দ আহমদ গাজী বেরলভী, যিনি বালাকোট যুদ্ধে শহীদ হয়েছিলেন। আজও ওনার মাজার শরীফ কোনো অস্তিত্ব পাওয়া যায়নি, কেউ জানে না ওনার মাজার শরীফ কোথায়, কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। কিন্তু উনি সৈয়দ আহমদ গাজী বেরলভী রহমতুল্লাহ আলাইহি, উনি বালাকোট যুদ্ধে শহীদ হয়েছিলেন। তো হজরত নূর মোহাম্মদ নিজামপুরীর পীর হচ্ছে হজরত আহমদ গাজী বেরলভী। এবার আহমদ গাজী বেরলভীর পীর কে? আহমদ গাজীর পীর হচ্ছে হজরত আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যার মাজার শরীফ ভারতের দিল্লিতে অবস্থিত। তাহলে আহমদ গাজী বেরলভীর পীর হচ্ছেন আব্দুল আজিজ দেহলভী। এবার হজরত আব্দুল আজিজ দেহলভীর পীর কে? ওনার পীর হচ্ছেন হজরত অলিউল্লাহ দেহলভী। ওনার পীর হচ্ছেন মৌলানা শেখ আব্দুর রহিম দেহলভী। ওনার পীর হচ্ছেন হজরত সৈয়দ আবদুল্লাহ আকবরাবাদী রহমতুল্লাহ আলাইহি। ওনার পীর হচ্ছেন হজরত সৈয়দ আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহি। আর ওনার পীর হচ্ছে হজরত mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহি। mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহির পীর হচ্ছেন হজরত খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। হজরত খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহির পীর হচ্ছেন হজরত মাওলানা আমকাঙ্গি রহমতুল্লাহ আলাইহি। আমি এখান পর্যন্ত স্টপ করছি। আমার কাছে ফুল ফুল লেখা আছে, পুরো সেজরার পুরো সেজরা নামা লেখা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে হজরত ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী পর্যন্ত পুরো সেজরা নামা আমার ডায়েরিতে নোট করা আছে। তো আমি বেশি দূর যাচ্ছি না, পুরো সাজরা শোনাতে গেলে তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি হজরত মাওলানা আমকাঙ্গি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত স্টপ করলাম। কিন্তু এই সিলসিলাটি হজরত মোহাম্মদ মুস্তাফা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে হয়ে নবীজির প্রথম খলিফা হজরত আবু বক্কর সিদ্দিকী সাহাবা, নবীজির প্রথম সাহাবা, প্রথম খলিফা, ওনার কাছ থেকে এই silsila এসেছে। আর এই সিলসিলার আসল নাম হচ্ছে নকশবন্দিয়া তরিকা, নকশবন্দিয়া silsila, যেটি ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা আবু বক্কর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি যিনি যেই সিলসিলার মধ্যে আছেন সেই সিলসিলার নাম হচ্ছে নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া নয়, নকশবন্দিয়া। এবার আপনাদেরকে আমি ভেরিফাই করাবো। তো এখান পর্যন্ত আপনাদেরকে আমি সাজরা নামা শোনালাম, ঠিক আছে। এবার দেখুন, mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহি যখন ছিলেন, উনি কিন্তু প্রথমে চিশতিয়া আর কাদরিয়া বায়াত করাতেন ওনার আব্বাজানের হুকুমে। তো mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহি যখন ছিলেন, তখন হজরত mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহির আব্বাজান বলেন যে, mujadded আলফেসানি, এমন এক সময় তোমার আমি শুনেছি যে বাইরের দেশে ইরানের দিকে তো এক silsila আছে যার নাম নকশবন্দিয়া। তো সেই সিলসিলার যদি কোনো বুজুর্গ, কোনো খলিফা যদি আমাদের এই ভারতবর্ষে আসে, তাহলে তুমি সেই খলিফার হাতে বায়াত হয়ে যাবে এবং নকশবন্দিয়া তরিকার মধ্যে দাখিল হয়ে যাবে। কারণ আমি শুনেছি যে নকশবন্দিয়া তরিকা এমন একটি তরিকা যেখানে মানে খুব সহজ তরিকা, চিশতিয়া কাদরিয়াতে যেমন খুব কঠিন একটা থাকে ব্যাপার, তো নকশবন্দিয়া তরিকার মধ্যে একটু সহজ আছে, আল্লাহকে হাসিল করার একটু মাধ্যমটা সহজ, তাড়াতাড়ি, খুব দ্রুত। তো সেই হিসাবে ওনাকে বলেছেন ওনার আব্বা যে mujadded আলফেসানি, তুমি ভারতে যখন কোনো সেই সিলসিলার খলিফা আসবে তুমি বায়াত গ্রহণ করবে সেখান থেকে। তো এইটা একটা বড় কাহানি mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহির কিতাবে আছে, আপনারা এই কিতাবটি পড়বেন, বুঝতে পারবেন। তো এখন mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহি শুনলেন, তো শোনার পরে হজরত মৌলানা আমকাঙ্গি রহমতুল্লাহ আলাইহে হজরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে অর্ডার করেন যে যাও তুমি ভারতবর্ষে যাও, তোমার হাতে একজন বায়াত হবে। কারণ আল্লাহ তাআলা ওনার ক্ষমতার দ্বারা আল্লাহ তাআলা উনি ওনার অলিদেরকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, স্বপ্নের মাধ্যমে দেখিয়েও দিয়েছেন mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহির ছবি হজরত বাকিবিল্লাহকে, যে এই মানুষটা তোমার কাছে বায়াত হবে, তুমি ভারতে যাও। তো হজরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি ভারতের দিল্লিতে এসে অবস্থিত হয়। দিল্লিতে উনি জায়গা ঠিক করে খানকা বানিয়ে উনি বসেন, তালিম দিতে থাকেন। তো হজরত mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহি উনি হজ করবে বলে উনি দিল্লি গেছেন ভিসার জন্য। তখন তো হজ প্লেন নয়, জাহাজে করে যাওয়া হতো। তো মুম্বাই থেকে জাহাজ ছাড়বে, তো উনি দিল্লিতে ভিসা করতে গেছে। তো সেই ভিসা করতে গিয়ে ওনার সাথে সাক্ষাৎ হয়ে যায় হজরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আমি সংক্ষিপ্তভাবে বলছি, ওনার সাথে ওখানে সাক্ষাৎ হয়, হওয়ার পরে ওখানে উনি তিন মাস থেকে যান এবং ওনার কাছ থেকে উনি খিলাফত পান, বায়াত হন, বায়াত হয়ে খিলাফত পান। খিলাফত পাওয়ার পরে হজরত mujadded আলফ সানি রহমতুল্লাহ আলাইহি উনি সিলসিলায় নকশবন্দিয়া তরিকার বায়াত শুরু করে। বায়াতে যে রসুল বলা হয়, আমরা কোরআন থেকে বলি বায়াতে রসুল, তো উনি এবার বায়াত শুরু করে দেন নকশবন্দিয়া তরিকার। তো আপনাদেরকে আরেকটি বলি, এই সেজরানামাতে কিন্তু mujadded আলফ সানির যদি আরও পাঁচ ছয় সাত আটটা নাম ওপরে যান, হজরত খাজা বাহাউদ্দিন নকশবন্দিরও নাম আসছে এই সিলসিলাতে। তাহলে অরিজিনাল সিলসিলাটির নাম হচ্ছে নকশবন্দিয়া, আর বাহাউদ্দিন নকশবন্দি এই সিলসিলার মানে মেন পীর। তো এর আগেও অনেক অনেক বুজুর্গ আছে বাহাউদ্দিন নকশবন্দির ওপরে। তো mujadded আলফ সানির যদি পাঁচ ছটা নাম ওপরে যাওয়া হয় তো বাহাউদ্দিন নকশবন্দিও এর মধ্যে আসছেন। তো তারপর mujadded আলফ সানির কাছে এসে পরবর্তীতে সেটা মুজাদ্দেদিয়া একটা তরিকা তৈরি হয়। তো আপনারা বলবেন যে মুজাদ্দেদিয়া তরিকাটা mujadded আলফ সানি উনি তৈরি করেছেন, তো ওনার সিলসিলাতেই তো ফুরফুরা আবু বকর সিদ্দিকীও দাখিল আছেন, তাহলে তাই মুজাদ্দেদিয়া এই তরিকা তো হলো না। আপনাদের এখানে আমি ভেরিফাই করে দেখাবো যে সিলসিলাটা মুজাদ্দেদিয়া তরিকা নয়, হচ্ছে না। মুজাদ্দেদিয়া তরিকা আছে, বাহ mujadded আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি বানিয়েছেন তরিকাটি মুজাদ্দেদিয়া, কিন্তু ফুরফুরার দাদা হুজুর আবু বকর সিদ্দিকী উনি কিন্তু সেই সিলসিলার মধ্যে নেই। তো আপনাদেরকে সেটা জানাবো। তো এখানে বললাম তিন মাস থাকার পরে উনি বায়াত বায়াত খিলাফত পান, খিলাফত পাওয়ার পরে উনি বায়াত শুরু করে দেন। তো উনি তারপরে ওনার অনেকগুলো খলিফা আছেন, প্রায় অগন্তি পঁয়ত্রিশটা চৌত্রিশটা আনুমানিক এরকম ধরা যায় যে mujadded আলফ সানি রহমতুল্লাহ আলাইহির খলিফা আছে। আর সেই ওনার অতগুলি খলিফার মধ্যে mujadded আলফ সানি রহমতুল্লাহের অতগুলি খলিফার মধ্যে ওনার এক খলিফার নাম হচ্ছে হযরত সৈয়দ আদম বিন নূর। এখান থেকে মানে ফুরফুরা আবু বকর সিদ্দিকী উনি আসছেন। তো আদম বিন নুরি হচ্ছেন mujadded আলফ সানি রহমতুল্লাহ আলাইহির খলিফা। আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে বুঝতে পারবেন। দেখুন আম মৌলানা আমকাঙ্কি ওনার খলিফা হযরত বাকিবিল্লাহ, ওনার খলিফা mujadded আলফ সানি। আর এই সাইডে দেখুন ওনার খলিফা সৈয়দ আদম বিন নুরি লেখা আছে, দেখুন সৈয়দ আদম বিন নুরি, তারপর ওনার খলিফা। তো mujadded আলফ সানি রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু নকশবন্দিয়া তরিকার বায়াত শুরু করেছেন, উনি নকশবন্দিয়া তরিকার বায়াত করে গেছেন। আর উনি আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহিকেও ওই নকশবন্দিয়া তরিকারই খিলাফত দিয়েছেন। তো সমস্ত খলিফারা নকশবন্দিয়া তরিকার খিলাফত পাওয়ার পর চলে গেছেন। এবার মুজাদ্দেদিয়া তরিকাটা আসছে কোথায়? তো কোনো এক সময়, এটা mujadded আলফ সানি রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে পাওয়া গেছে, কোনো এক সময় ওনার যখন বয়স হয়ে আসে, উনি যখন এবার পর্দা নেবেন, শেষ সময়ের সময় উনি স্বপ্নের মাধ্যমে দেখেন হযরত গাউসে আজম দস্তগীর বড়পীর আব্দুল কাদের জিলানী উনি বলছেন আমি তো বড়, আমার কাদেরিয়া silsila তুমি প্রচার করো। খাজা বাবা এসে বলছেন যে আমি তো এই হিন্দুস্তানের বাদশা, তুমি আমার silsila প্রচার করো। বাহাউদ্দিন নকশবন্দি বলছেন যে আমি নকশবন্দি তরিকাটা তো আমার, তো আমার silsila তুমি প্রচার করে যাও। যখন তিনটে সিলসিলার বুজুর্গ একসাথে স্বপ্নের মাধ্যমে ওনাকে বলছেন যে আমার silsila প্রচার করো, আমার silsila প্রচার করো, তখন উনি টেনশানে পড়ে যান যে উনি কি করবেন। তখন স্বপ্নের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান করে দিলেন যে হে mujadded আলফ সানি, তো আমি তোমার সমাধান করে দিচ্ছি এই সমস্যাটিকে।
তখন চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া তিনটে silsila কে একসাথে করে দিল, মিক্স করে দিল। মিক্স করে দেওয়ার পরে নতুন এক silsila তৈরি হলো, যার নাম হচ্ছে মুজাদ্দেদিয়া silsila. তো এই এখানে সমাধান হয়ে গেল, নতুন silsila একটি তৈরি হলো। আর silsila টা কখন তৈরি হলো? mujadded আলফেসানির শেষ সময়ে, যখন উনি পর্দা নেবেন, শেষ সময়ে silsila টা তৈরি হলো। তাহলে এখানে এবার আমার প্রশ্ন, আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহি উনি তো খিলাফত পেয়ে চলে গেছেন, আর উনি খিলাফত পেয়েছেন নকশবন্দিয়া তরিকার, উনি খিলাফত নিয়ে চলে গেছেন। আর মুজাদ্দিদ আর mujadded আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি ওনার শেষ সময় silsila টি তৈরি হয়েছে। আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহি উনি তো চলে গেছেন খিলাফত নিয়ে, উনি তো আর নেই, উনি চলে গেছেন, উনি তারপর খলিফা খলিফা বানাচ্ছেন। এখানে শেষ সময়ে তখন উনি কি করবেন? নতুন silsila, কাউকে তো খলিফা করতে হবে, না হলে প্রচার হবে কি করে এই তরিকাটা। তখন শেষ সময়ে হজরত mujadded আলফেসানি রহমতুল্লাহ আলাইহি ওনার নিজের সন্তান, ওনার নিজের সন্তানকে খিলাফত দেন। দেখুন পরের লিস্টে দেওয়া আছে, লাল কালারের হেডিংয়ে লেখা আছে মুজাদ্দেদিয়া silsila, তার নিচে নাম আছে হজরত খাজা, দেখুন মাসুমকে খিলাফত দেন যে হ্যাঁ আমার সন্তান, আমি তোমাকে খিলাফত দিলাম, তুমি আমার কাছে বায়াত গ্রহণ করো, আমি তোমাকে খিলাফত দিলাম, আজ থেকে তুমি মুজাদ্দিদিয়া সিলসিলার পীর। তো ওখান থেকে সে মাসুমের কাছ থেকে, হজরত মাসুমের কাছ থেকে মুজাদ্দিদিয়া সিলসিলাটি হয়ে এসছে। তাহলে আদম বিন নুরি উনি নকশবন্দিয়া তরিকার খিলাফত পেয়েছে, নকশবন্দিয়া। তো এখানে তো মুজাদ্দিদিয়া আর হচ্ছে না, মুজাদ্দিদিয়া সিলসিলার খিলাফত কে পেলেন শেষ সময়ে? হজরত মাসুম। তাহলে এখানে এবার বলুন, ফুরফুরা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে ওনার যদি সাজরানামা দেখা যায়, ওনার সাজরানামা ওনার সাজরানামাতে কিন্তু মাসুমের নাম নেই, হজরত মাসুমের নামই নেই ওনার সাজরানামাতে। আপনাদেরকে শোনালাম, এবার আপনার দেখুন, এবার উনি আদম বিন নুরি, আদম বিন নুরির পরে সৈয়দ আবদুল্লাহ আকবর আলী, তারপর ওনার পীর, ওনার খলিফা হচ্ছে আব্দুর রহিম, ওনার খলিফা হচ্ছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওনার খলিফা হচ্ছে আব্দুল আজিজ, এবার ওনার খলিফা হচ্ছে আহমদ গাজী বেরলভী, এবার ওনার খলিফা হচ্ছে বাংলাদেশে নিজামপুরি, নূর মোহাম্মদ নিজামপুরি, ওনার খলিফা হচ্ছে সুফি ফাতে আলী ওয়াইসি, আর সুফি ফাতে আলী ওয়াইসির খলিফা হচ্ছেন ফুরফুরা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। তাহলে এবার বলুন, silsila টা নকশবন্দিয়া থেকে তো এলো, এর মাঝে কিন্তু হজরত মাসুমের নাম আসেনি। আর হজরত মাসুম উনি খিলাফত পেয়েছেন মুজাদ্দেদিয়া silsila. জানার জানাদের সিলসিলাতে মাসুমের নাম আছে, ওনারা হচ্ছেন অরিজিনাল মুজাদ্দেদিয়া silsila. আর জানাদের সিলসিলায় মাসুমের নাম নেই, আদম বিন নুরির কাছ থেকে হয়ে আসছে silsila. আরও খলিফা আছে পঁয়ত্রিশটা চৌত্রিশটা, কিন্তু তার মধ্যে আদম বিন নুরির জানাদের সিলসিলাতে নাম আছে, সেই সিলসিলাটির নাম হচ্ছে নকশবন্দিয়া silsila. তাহলে এবার বলুন, তাহলে ফুরফুরা আবু বকর সিদ্দিকী উনি কী করে মুজাদ্দেদিয়া সিলসিলার হলেন? উনি তো নকশবন্দিয়া সিলসিলার হলেন, তো উনি কী করে হলেন? এটা আসলে ভুল। মানুষকে জানতে হবে অরিজিনাল কোনটা, আসলে জানতে হবে। আমরা পীর মানি, আমাদের পীর কোন সিলসিলার পীর, আমরা যদি সেটাই না জানি তাহলে আমরা কী সেই পীর মানা হলো, আর সেই কী পীর মানে সিলসিলায় দাখিল করা হলো? কোনো মানুষ যদি প্রশ্ন করে, হ্যাঁ ভাই তুমি কোন সিলসিলার মুরিদ, তখন কি তোমরা বলবে যে মুজাদ্দেদিয়া সিলসিলার মুরিদ? যদিও বলো মুজাদ্দেদিয়া সিলসিলার মুরিদ, তো এবার বলো তাহলে তো তোমরা যে মুজাদ্দিদিয়া silsilaর মুরিদ, তাহলে তোমাদের তো সিজরা নামাটা শোনাও। তা ওখানে যদি মাসুমের নাম না আসে, হযরত মাসুমের নাম যদি না আসে, তো তুমি কি করে মুজাদ্দিদিয়া হলে? ওখানে হযরত আদম বিন নূরির নাম আসছে, তাহলে তো অরিজিনাল নকশবন্দিয়া তরিকা হয়ে গেল। এটা অরিজিনাল ফুরফুরা আবু বকর সিদ্দিকী, উনি হচ্ছেন নকশবন্দিয়া silsilaর তরিকার পীর। এবার আপনাদেরকে ফুরফুরার আবু বকর সিদ্দিকীর খলিফা হযরত রুহুল আমিন সাহেবের একটি কিতাবের ছবি দেখাবো। দেখুন দেখুন কিতাবের মধ্যে কি আছে। কিতাবের মধ্যে সূচিপত্রে লেখা আছে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার নিয়মাবলী। এখানে কিন্তু নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার নিয়মাবলী আছে। এখানে যদি নকশবন্দিয়া ও নিজাম মুজাদ্দিদিয়া থাকতো, মাঝখানে যদি একটা ও লেখা হতো, তাহলে এখানে কি হতো? তার মানে দুটো তরিকা বোঝাচ্ছে, নকশবন্দিয়া একটা মুজাদ্দিদিয়া একটা, দুটো তরিকা বোঝাচ্ছে। এখানে কিন্তু নকশবন্দিয়া মুজাদ্দিদিয়াকে এক করে লেখা আছে, তার মানে অরিজিনাল silsila নকশবন্দিয়া, mujadded আলফেসানি এই silsilaর মধ্যে আছেন বলে মুজাদ্দিদিয়াটা লেখা হয়েছিল, উনি সূচিপত্রে লিখেছেন, কিন্তু অরিজিনাল নকশবন্দিয়া। তাহলে কোনো মানুষ যদি প্রশ্ন করে আপনাদেরকে যে আসলে তোমাদের ফুরফুরা আবু বকর সিদ্দিকী কোন silsilaর পীর ছিল আর তোমরা কোন silsilaর মুরিদ, তখন মানুষকে ডাইরেক্ট বলে দেবেন যে আমরা নকশবন্দিয়া তরিকার মুরিদ এবং আমরা নকশবন্দিয়া পীর silsilaর পীর উনি। তো সকলকে শেয়ার করে এই সঠিকটি জানার সুযোগ করে দিন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আর আপনাদের কমেন্টে মতামত জানাবেন, যদি কোনো আপনাদের মতামত থাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।